আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ।
আচ্ছা, ওই দেখো কি আশ্চর্য, মানে কিভাবে পানিটা চালু করলো বন্ধুরা। এখানে একটা গর্ত করে দিয়েছে নাকি ছোট করে, যে এই ওখান থেকে পানি দিচ্ছে, গর্তকে পড়ছে, গর্ত থেকে আবার ওখানে একটা ফুটো করা আছে যে গাছের গোড়ায় পানি যাওয়ার জন্য। তোমার বাবা কোথায়? হ্যাঁ,
কান্দি কান্দি কান্দি
কাকদ্বীপ? কাকদ্বীপে কি করতে গেছে?
মালা কাটে মালা কাটে।
হ্যাঁ, বাজার করতে? তুমি কি পাগলা? ওখানে কি করছো ওরা? এ বাবু কি করছো ওখানে?
মানে গাছে পানি ছাড়ছি,
গাছে পানি দিচ্ছ? কি গাছে পানি দিচ্ছ এখানে তোমরা?
মানে গাছে,
কি অবস্থা! মানে এই দুই বাচ্চাকে আমি আগে দেখেছিলাম, ওদের সাথে কথা হয়েছে, ওদের সাথে বা ঘুরতে নিয়ে গেছিলাম। সেই দুই বাচ্চা হঠাৎ করে আজ রাস্তাতে যাচ্ছি, দেখি না কি অবস্থা, কি করছে এরা। কি করছো বাবু? হ্যাঁ, কি করছো? এ বাবু কি করছো ওখানে?
মানে গাছে পানি দিচ্ছি।
কি গাছে? হ্যাঁ, কই গাছ, কই গাছ, কই?
মানে এই
ওটা কি গাছ লাগিয়েছো তোমরা? কি গাছ বাবু ওটা কোথায় পেয়েছো?
হ্যাঁ, মানে তুলে আনছি গাছ,
হ্যাঁ, তুলে এনেছো? আচ্ছা আচ্ছা, কোথা থেকে তুলে এনেছো?
মানে ঘর দিয়া
জোরে বলো, শুনতে পাইনি।
ঘর দিয়ে আনছি।
ঘর থেকে এনেছো? আচ্ছা আচ্ছা। কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন, কি একটা গাছ এনে এখানে লাগিয়েছে, লাগিয়ে কেমন জল দেওয়ার ব্যবস্থা করেছে। এটা কি, এটা কি এখানে গাছে জল দিচ্ছ কেন? এখানে জলটা কোথায় দেবে?
এই গাছে
এই গাছে জল দিচ্ছ কেন? এই গাছটা কি হবে? ওটা কেমন জল দিতে হয়?
পাইপ দিয়া
ওই জল বন্ধ হয়ে গেছে তো।
পানি
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
পানি।
পানি আনতে? পানি কী হবে? মানে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অবস্থা, পানিটা বন্ধ হয়ে গেছে বলে আবার পানি আনতে গেছে, মানে এর পানি শেষ হয়ে গেছে আর কি। মানে এই টিফিনটা এটা <laughs> ওটা কি অবস্থা, কেমন জল নিকাশির ব্যবস্থা করেছে আর ভাবতে পারছেন। তো ওটা পানি দিলে কি আবার চালু হয়ে যাবে একলা একলা? হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অবস্থা, পানি হালকা হালকা পড়া আরম্ভ হয়েছে, মানে ভিতরে কি একটা কালো মতো দেখা যাচ্ছে। ওই দেখো কি আশ্চর্য, মানে কিভাবে পানিটা চালু করলো বন্ধুরা। ও ওরম টানলে হয়ে যায়? হ্যাঁ, কোত্থেকে শিখেছো? কে শিখিয়েছে?
হ্যাঁ, আমার আব্বা।
কে শিখিয়েছে? তোমার আব্বা শিখিয়েছে? তো বন্ধুরা ওর আব্বা কীভাবে কলে পানি বার করা শিখিয়েছে দেখো। আর মানে এটা কি গাছ, এটা এই গাছটা কোথায় পেয়েছো? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ,
এটা মনে তুলে আনছে,
তুলে এনেছো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নল গাছগুলো যে হয়, সেই নল গাছগুলো কী করেছে, মানে পাইপ বার করে দুজনা টিফিনে পানি দিয়েছে, দিয়ে এখানে একটা গাছ লাগিয়েছে, দিয়ে খালা করে পানি দিচ্ছে গাছটায়। তা ওই খালায় পানি দিলে গাছে পানি কী করে পাবে? গাছে কোন দিক থেকে পানি পাবে?
এটা একটা গর্ত করে দিচ্ছে।
কোথায়? ও কি আশ্চর্য বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা গর্ত করে দিয়েছে নাকি ছোটো করে, যে এই ওখান থেকে পানি দিচ্ছে, গর্তকে পড়ছে, গর্ত থেকে আবার ওখানে একটা ফুটো করা আছে যে গাছের গোড়ায় পানি যাওয়ার জন্য। এ বাবু ভালো আছো? তো কি খেয়েছো কিছু দুপুরবেলা? কি খেয়েছো? কি খেয়েছো বলতে পারছে না। এ ওকে জিজ্ঞেস করছে, ও ওকে জিজ্ঞেস করছে। কি খেয়েছো বলো? কি খেয়েছো? কি খেয়েছো সুলাইমান? কি রান্না হয়েছিল?
আমাকে মাছ
হ্যাঁ আচ্ছা,
গোশ।
মাছ গোশ অনেক কিছু রান্না হয়েছে তো বাবা। আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো। তো বন্ধুরা সব থেকে আশ্চর্য, তোমরা যে কলটা করেছো না বাবু, খুব ভালো লাগছে। কি এর মানে একদম কোনো মোটর ছাড়া, মেশিন ছাড়া, আর কারেন্ট টারেন্ট তেল ছাড়া আর কি, একদম পুরো ডাইরেক্ট মেশিন। হ্যাঁ, খুব বুদ্ধি তোমাদের। তুই পারো? কেরম কেরম করে পানি নিতে হয় জানো? কই তুমি কই টানো দেখি।
দাঁড়া দাঁড়া পানি আনি।
তো পানি আনতে যাচ্ছে, পানি এটাই শেষ হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে পরে পানি ঢালতে হবে, এটাই ওদের কষ্টের ব্যাপার।
এই তো ভাবি।
বাবা মা কোথায়? হ্যাঁ কোথায়?
ও যা
ঘরে আছে?
যা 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 যা।
এ বাবু তোমার বাবা ওই তো আবার পানি আসছে রানিংয়ে, পানি ভর্তি করে দিতে।
ওই
হ্যাঁ হ্যাঁ। এ বাবু তোমার বাবা মা কোথায়? বাবা কোথায়?
কেরালায়
কেরালায়। আচ্ছা আচ্ছা, তোমার বাবা এখন বাড়ি আসে না? কতদিন আগে গেছে?
2 বছর।
2 বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 2 বছর হয়ে গেছে, এখনো বাড়ি আসে না? তোমার বাবা কোথায়? হ্যাঁ
কান্দি কান্দি কান্দি
কাকদ্বীপ? কাকদ্বীপে কী করতে গেছে?
মারা কাটে মারা কাটে।
হ্যাঁ বাজার করতে? তুমি কি পাগলা? পাগলার মতো করছো কেন? তো বাবু মানে মিষ্টি ছেলে কত সুন্দর একটা, কেমন পাগলার মতো কথা বলছে। পাগলা হয়ে গেছে ও। তুমি তুমি পাগলা? আচ্ছা আচ্ছা, তো তোমার বাবা কাকদ্বীপে? মা কোথায়?
না কান্দিছে।
মাও কাকদ্বীপে? এ বাবু এর মা কোথায়?
ওর মা ঘরে,
ঘরে। ওর আব্বা
ওর আব্বা ঘরে,
ঘরে? ও তোমার মা কোথায়?
ওর মা ঘরে।
তোমরা এখানে যে দুপুরবেলা এখানে এ করছো, এই যে পানি দিয়ে গাছ লাগিয়ে পানি দিচ্ছ, যদি এখানে এখানে ফাঁকা জায়গা আছে, তোমার মা বাবা ডাকে না তোমাদের?
না
এ বাবু, তোমার মা বাবা মানে এখানে তোমাদের আছো, খোঁজে না তোমাদের? হ্যাঁ। তো বন্ধুরা কি আশ্চর্য দেখতে পাচ্ছেন, এই ছোট শিশু দুটো এত বুদ্ধি হয়েছে এখনকার। এই ছোটোবেলা থেকে যদি এই বুদ্ধি হয়, কীভাবে জল নিকাশির ব্যবস্থা করে জল দিচ্ছে গাছের গোড়ায়, দেখতে পাচ্ছেন আপনারা। একদম মানে খুব সুন্দরভাবে পানি পড়ছে ওখানে। ওইখান থেকে পানি আবার একটা জায়গা জমা হচ্ছে, ধীরে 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 এই গাছটার গোড়ায় আসছে। তো এই গাছটাও এখানে ছিল না যত সম্ভব দেখা যাচ্ছে, এই গাছটা অন্য কোথা থেকে এনে লাগিয়েছে।
পানি
পানি শেষ হয়ে গেছে নাকি বাবু? তোমরা স্কুলে যাও? হ্যাঁ বাবু, কোন ক্লাসে পড়ো?
খিচুড়ি স্কুলে।
খিচুড়ি স্কুলে পড়ে? তুমি খিচুড়ি স্কুলে পড়ো? পড়তে পারো? কি পড়তে পারো তুমি একটু শোনাও তো দেখি। এই সুলাইমান, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো। তুমি স্কুলে যাও, কিসে পড়ো বললে?
অনেক
ওয়ানে। তুমি ওয়ানে যে পড়ো, তুমি কোনো ছোড়া টোড়া জানো? কি শিখেছো স্কুলে গিয়ে তুমি জানো? তুমি কি শিখেছো? এদিকে আসো, আমার কাছে হাত দাও। কি শিখেছো বলো, কি শিখেছো? অ অ অ, আর কি? আ, আর কি বলো, আর কি শিখেছো? হস্যই, আর কি?
হ্যাঁ
দীর্ঘই, আর কি? হস্যৌ, আর কি? আচ্ছা, তুমি তো অনেকটা শিখেছো। হ্যাঁ, বাহ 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 বাহ। কি কল ঘুরে দিয়েছো কেন? আর আর পানি দেবে না গাছের গোড়ায়? হ্যাঁ,
পানি ভর্তি হয়ে গেছে, আর দেবো না।
পানি ভর্তি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তুমি এ তো অনেকটা ছোড়া ও আ শিখে গেছে বুঝলে। তুমি কি শিখেছো? এদিকে আসো, এদিকে আসো, কথা বলো আমার সাথে, পরে পানি দেবে, ঠিক আছে? কি শিখেছো বলো?
অ
ও আ, আর কি শিখেছো? আর ছড়া শিখুনি? অনেক পড়ো, অনেক কি ছড়া আছে জানো? অনেক বই দিয়েছে তো? হ্যাঁ, অনেক পড়ো যদি বই দেয় না?
অনেক
তোমাকে বই দিয়েছে? আচ্ছা, তুমি এপারে আসো, এপারে আসো, এপারে আসো। তুমি অনেক যে ছড়া আছে না, আতা গাছে তোতা পাখি জানো? কই বলো দেখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
আচ্ছা, তারপর? হিরে দাদার মড়মড়ে থান, ঠাকুর দাদার বউ।
হিরে দাদা মড়মড়ে থান, ঠাকুর দাদার বউ।
হ্যাঁ, তো এইটা শিখুনি, এত অনেক বড় কি বেকার শিখেছো স্কুলে গিয়ে? শুধু খালি এই মাস্টারই শিখেছো এইসব, মানে কিভাবে পানি দিতে হয়, মানে শুধু কুবুদ্ধি আছে তোমাদের মাথায় না? তো এই কুবুদ্ধি না বন্ধুরা, এটা কুবুদ্ধি বলা ভুল। তো এটা একটা খুব ভালো বুদ্ধি, সুবুদ্ধি, যেটা একটা বড় হয়ে এরা একটা বড় কিছু হতে পারবে সেটা ভাবা যাচ্ছে এদের থেকে, যে এখন থেকে যদি এই বুদ্ধি হয়, ওখান থেকে পানি এখানে দিচ্ছে, আবার এখান থেকে পানি দিলে ওখানে গিয়ে আবার টানবে এদিকে, মানে এদের খুব কষ্ট কম হয়ে যাচ্ছে। তো এরা যেভাবে কাজ করছে বন্ধুরা, এদের দেখে খুব খুশি হলো। আর অনেক দিন পরে দেখলাম, খুব ভালো লাগলো। এ বাবু, অনেকদিন তোমাদের দেখিনি বুঝলে তো, তোমাদের দেখার একটু ইচ্ছা করছিলো, তা তোমাদের এলাকায় এলাম, তোমাদের একদম দেখা হয়ে গেল। কি খেয়েছো সকাল থেকে? কি খেয়েছো? হ্যাঁ হ্যাঁ, মুড়ি খেয়েছো?
হ্যাঁ।
আর তোমার বাবা কি চকলেট আনে না, ক্যাডবেরি আনে না?
না।
আনে না?
না।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে তোমাকে পয়সা দিচ্ছি, খাবার কিনে খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, পয়সা নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত টাকা নেবে? ক টাকা নেবে? হ্যাঁ হ্যাঁ, তুমি ক টাকা নেবে বলো?
আমি 10 টাকা শুধু।
হ্যাঁ, 5 টাকা শুধু?
না, 10 টাকা।
10 টাকা?
আমি দেখাতে নেবো।
তুমিও 10 টাকা নেবে?
হ্যাঁ।
কি নেবে? ক টাকা? ক টাকা উচ্চারণ করো দেখি, কি নেবে? ক টাকা বলো,
টাকা 10 টাকা।
বলো, বলবে তো ক টাকা বলো, বললে দেবো, নাহলে দেবো না, তাহলে তোমাকে দেবো না। তুমি ক টাকা বলো? হ্যাঁ, 10 টাকা, তোমাকে 10 টাকা দেবো।
10 টাকা।
তুমি বলো তাহলে দেবো, নাহলে দেবো না। বলো তাড়াতাড়ি বলো, ক টাকা? ক টাকা নেবে না?
হালা।
তাহলে তুমি যাও, তোমাকে দিতে হবে না। তুমি বলতে পারবে না তাহলে দেবো না। কেন তুমি 10 টাকা নিয়ে নাও, ধরো। কেন তুমি নেবে? কেন ধরো, চলে আসো, আসো আসো আসো, বলো 10 টাকা বলো।
10 টাকা।
কেন এটা ক টাকা? 10 টাকা?
হ্যাঁ।
সুলাইমান এটা ক টাকা?
10 টাকা।
10 টাকা। এটা তুমি পয়সা তো খুব চিনেছো, অনেক বড় ভালো পয়সা চিনে গেছো, হ্যাঁ নাকি? পয়সা ভালো চিনেছো তো। ওটা 10 টাকা। এবার তোমারটা ক টাকা? হ্যাঁ, ক টাকা?
10 টাকা। 10 টাকা।
10 টাকা না, এটা 100 টাকা, বুঝছেন? ক টাকা? ওরা খাবার কিনে খাবে, ঠিক আছে? তোমরা দুজনে খাবার কিনে খেয়ে নেবে। আর এই যে এখানটা ধরো না, এই পানি টানি দিচ্ছ, যা দিচ্ছ পরে দেবে, ঠিক আছে? মগটা এখানে রেখে দাও, দিয়ে তোমরা টাকাটা আগে নিয়ে বাড়ি চলে যাও, ঠিক আছে? টাকা বাড়ি রেখে দিয়ে এসে তারপরে তোমরা খেলা করবে, ঠিক আছে? ওকে, চলে যাও বাবা, বাড়ি চলে যাও। টাকা একদম তোমার মাকে দিয়ে দেবে, বলবে একটা, বলবে সেই কাকাটা যাচ্ছিলো, বলবে সেবারে যে পয়সা দিয়েছিলো আমাদের ঘুরতে নিয়ে গেছিলো, সেই কাকাটা এসেছিলো আর পয়সা দিয়েছে, বল খাবার কিনে খেতে বলেছে, ঠিক আছে? চলে যাও বাড়ি, একদম পাড় দিয়ে রেখে দেবে। তো বন্ধুরা, <coughs> দুই বাচ্চা খুব কিউট বাচ্চা, এদেরকে দেখলেই মানে।